আর তৃণমূল যদি বেশি বাড়াবাড়ি করে, আমরা আগামী দিনে সেই পাওয়ার যদি আমরা পাই, তো আমরা এই গুন্ডা বাহিনীদের কোথায় পৌঁছে দেব। দেখুন, বসিরহাট উপনির্বাচন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়বে। আমি একজন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক। 2024 লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাকে প্রজেক্ট করেছিলেন বসিরহাটে। সেই সূত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রজেক্টটি আমাদের সমর্থন। সেটা আমি আক্তার রহমান বিশ্বাস হই বা আদার্স কেউ, সেটা আমাদের মেনে নিতে হবে। তবে দলের ঊর্ধ্বে আমরা কেউই নই। আমাদের দলের শেষ কথা আমাদের চেয়ারম্যান বলেন এবং আমরা অপেক্ষায় থাকব চেয়ারম্যানের বলার অপেক্ষায়, এবং প্রজেক্ট উনি জানাকে করবেন আমরা তানার পিছনেই থাকবো, তিনি যেই হন না কেন।
বসিরহাট বিধান লোকসভা থেকে হাজি নুরুল ইসলাম ভোটে বিশাল ভোটে জয়লাভ করেছিল। এবারে কি ISF জয়লাভ করবেন বা হাজি নুরুল ইসলামের ভোটের জয়লাভের পিছনে কারণ কি?
দেখুন, যদি বলেন বসিরহাট লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হাজি নুরুল ইসলাম জয়লাভ করেছিলেন, এটা একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে আপনারা দেখতে পাবেন 2023 যেভাবে পঞ্চায়েত ভোটে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করেছিল, একে একে প্রত্যেকটা নমিনেশন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উইথড্র করতে বাধ্য করেছিল, মারধর করেছিল, ঘরে আটকে রাখা হয়েছিল, সেটা মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা জনগণ দেখেছেন। তাছাড়াও আজকের দিনেও 2023 পঞ্চায়েতের যদি কেস দেখা যায়, আমাদের ছেলেরা নির্দোষ হওয়ার পরেও যেভাবে মিথ্যা কেস খেয়েছে, সেটা লাইন দিয়ে সাজানো আছে, আমাদের খাতায়ও নোট করা আছে। শুধু প্রশাসন যদি ভেবে থাকে আমরা নোট করে রেখেছি আমাদের খাতায়, সেটা কিন্তু নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ও ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের খাতায় নোট করে রেখেছে। সেই সূত্রে সেই জায়গা থেকে আমরা কিন্তু এই হারমাদ বাহিনীদের থেকে কিছু সিট আমরা হলেও তাদের সঙ্গে লড়াই করে আমরা বার করে নিয়েছিলাম। সেই জায়গা থেকে যে মেম্বার আমরা বার করেছিলাম, আমরা যদি সেই রেজাল্ট দেখাই, আমাদের মেম্বারদের জায়গাগুলোতেই তৃণমূল কংগ্রেস এমনভাবে ভোট করিয়েছে এবং যারা ইভিএমে যেভাবে কারচুপি করেছে, সেই লিস্টগুলো দেখলেই প্রমাণ পাওয়া যাবে তৃণমূল কংগ্রেস কতটা স্বচ্ছভাবে ভোট করিয়েছে এবং ইভিএমটা স্বচ্ছভাবে সেখানে গেছে, এর থেকেই প্রমাণ পাওয়া যায়। সুতরাং তৃণমূল কংগ্রেস জনগণের ভোটে কখনোই বসিরহাট লোকসভা জিততে পারেনি। তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে চোর গুন্ডা যেভাবে ওদের দলে তৃণমূল কংগ্রেস is equal to চোরের একটা দল, সেই চোরকে কাজে লাগিয়েই, সেই ডাকাতদেরকে কাজে লাগিয়েই যেভাবে জিতেছে, সেটা আমরা আগামী দিনে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রস্তুতি চলছে এবং আমরা এর উত্তর দেব।
বুথ কেন্দ্রে যেভাবে দেখা গেছে আগামী দিনে ভোট মানে চুরি করতে এবং বুথ কেন্দ্র থেকে ভোটারদের মেরে বার করে দেওয়ার অভিযোগ কিছুটা উঠেছে, আগামী দিনে ISF কি সেটা কি ব্যবস্থা নিতে পারবে?
দেখুন, রাজনীতির ময়দানে যখন ISF এসছে, প্রত্যেকটা পদক্ষেপেই স্বচ্ছভাবে আইনের সহযোগিতায় আইনতভাবে আমরা প্রত্যেককেই জবাব দেব। আমরা সেই জন্যই রাজনীতিতে এসছি, রাজনীতি করছি, আগামী দিনেও করব। টোটাল বাংলাবাসীকে একটা শান্তির বার্তা দিতে যেমন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কেন্দ্রে যখন ক্ষমতায় আসবে সেটা প্রমাণ করে দেখিয়ে দেবে। বিগত 2023 পঞ্চায়েতের পরেও যে কটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মেম্বার আছে, পঞ্চায়েত মেম্বার, প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখলেই বোঝা যায় যে তারা কতটা শান্তিতে রেখেছে। সুতরাং এটা একটা নমুনা। আগামী দিনে বিধানসভা থেকে শুরু করে লোকসভা আমরা প্রত্যেক জায়গায় শান্তিতে রাখব। ভাঙড়ে যেভাবে অশান্তির প্রবণতা ছড়িয়ে পড়েছে, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জেতার পর থেকে অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনি শান্তির কথা বলছেন, তাহলে ভাঙড়ে এত অশান্তি কেন? কেন অশান্তি হতো সেটা কিন্তু বিগত দিনে কিছুদিন আগে থেকেই বোঝা যাচ্ছে অশান্তিটা কেন হতো। অ্যাকচুয়াল অশান্তিটা ISF তৃণমূল নয়, অশান্তিটা ছিল আরাবুল শওকাতের, সেটা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। তার জন্যেই আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের দলের চেয়ারম্যান, শান্তির বার্তা নিয়ে ভাঙড়ে এসছিল এবং কিছুদিনের মধ্যেই সেই শান্তির বার্তা ফিরিয়ে নিয়ে আসবে।
2024-এ আপনাকে যেভাবে লড়াই করতে দেখা গেছে লোকসভা ভোটে, তাহলে কি এবারে এক মাস পর হাড়োয়াতে উপনির্বাচন ভোট, উপনির্বাচনে কি আপনাকে দেখা যাবে লড়াইয়ের ময়দানে?
দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা দল, ওয়েস্ট বেঙ্গলের বুকে বিকল্প যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে স্বাধীনতার পর থেকে, সমাজ পরিবর্তনের কথা যদি কোনো দল বলে থাকে সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন জয়েন করেছি সেই দিন থেকে শপথ নিয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে সর্বদাই সর্বসময় মাঠে ময়দানে থাকব, লড়াই তো করবই। ক্যান্ডিডেটটা দলের সিদ্ধান্ত, লড়াইয়ের ময়দানে যেদিন জয়েন করেছি সেদিন থেকে আছি, আজও আছি, আগামী দিনেও থাকব। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমার বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে এবং ততদিন লড়াইয়ের ময়দানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য সর্বদাই আছি।
আগামীকাল একটি আমরা ভিডিও ফেসবুকের দ্বারা বা ইউটিউবের দ্বারা ভাইরাল হতে দেখলাম, একটি বৃদ্ধ মহিলাকে আপনারা হসপিটালে নিয়ে গেলেন, কিন্তু তার কাছে হাজার হাজার টাকা ছিল, সেটা তার কাছেই পৌঁছে দিলেন। কি বলবেন, এটা কি লোক দেখানোর জন্য করলেন?
দেখুন, রাত 1টা নাগাদ আমার কাছে ফোন আসে, আমাদেরই সহকর্মী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সৈনিক আমাদের রফিকুল ইসলাম সাহেব, ওনার ফোন আসে। ফোন আসার পরে উনি ঘটনাটা বলেন যে একজন বৃদ্ধা মহিলা রাস্তার ধারে পড়ে আছেন, ওখানে ওনাকে তুলে হসপিটালে নিয়ে এসেছি। আইসিকে ফোন করা সত্ত্বেও আইসি এখনও আসেননি, কিছুক্ষণের মধ্যেই থানা কিছু ফোর্স পাঠিয়ে দিচ্ছেন, যদি একটু আসেন ভালো হয়। যখনই শুনলাম বৃদ্ধা মহিলা, তখনই মনের দিক দিয়ে একটা যেহেতু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যত জনই আমরা করি সবাই কিন্তু সরল এবং দরদি মানুষ। সেই কারণে সেই বৃদ্ধা মহিলার জন্য একটু হলেও কষ্ট হয়েছিল এবং সেই নামটা শুনে দৌড়ে বাড়ির থেকে চলে আসলাম এবং আমাদের রফিক সাহেবকে দেখলাম যেভাবে উনি ওই বৃদ্ধা মহিলাকে সহযোগিতা করে হসপিটালে ট্রিটমেন্ট দিয়ে ওনার যত টাকা ছিল আমরা দাঁড়িয়ে থেকে রফিক সাহেব টোটাল টাকা গচ্ছিত করে উনি প্রশাসনের লোকের কাছে তুলে দিলেন।
কত টাকা ছিল সেটা?
1,55,500 টাকা ছিল এবং তার থেকেই কিছু টাকা ওনার ট্রিটমেন্টের জন্য ট্রান্সফার হয়েছিলেন বারাসাতে, খরচ করা হয়েছিল
সেটা কত টাকা একটু বললে ভালো হতো।
710 টাকা মতো।
বসিরহাটে উপনির্বাচনে আপনি কি কি প্রার্থী হবেন?